যুক্তরাষ্ট্রে ঘুর্ণিঝড় হেলেনের তাণ্ডবে নিহত তেতাল্লিশ। হারিকেন হেলেনের আঘাতে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিভিন্ন অঙ্গরাজ্যে নিহত হয়েছেন অন্তত তেতাল্লিশ জন। বিবিসি জানিয়েছে, শক্তিশালী এ ঝড়টি স্থানীয় সময় বৃহস্পতিবার রাত এগারোটার দিকে ফ্লোরিডার বিগ বেন্ড শহরের উপকূলে আছড়ে পড়ে। এই সময় ওই এলাকায় বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় একশো চল্লিশ মাইল। ঝড়ের আঘাতে ফ্লোরিডায় তেরো জন, জর্জিয়ায় পনেরো জন, দক্ষিণ ক্যারোলাইনায় সতেরো জন, উত্তর ক্যারোলাইনায় দুইজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। হেলেনের তাণ্ডবে কোটি কোটি ডলারের ক্ষয়ক্ষতি হতে পারে বলে জানিয়েছে বীমা ও আর্থিক প্রতিষ্ঠানগুলো। ধ্বংস হয়েছে বাড়ি ও রাস্তাঘাট। ফ্লোরিডা থেকে ওহিও পর্যন্ত বিভিন্ন রাজ্যে পঁয়তাল্লিশ লাখেরও বেশি বিদ্যুৎ গ্রাহক বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। হেলেনের প্রভাবে ফ্লোরিডা, জর্জিয়া, টেনেসি এবং উত্তর ও দক্ষিণ ক্যারোলিনার বিস্তীর্ণ এলাকায় তীব্র বাতাস ও ভারী বৃষ্টি হচ্ছে। পানিবন্দী অবস্থায় বিভিন্ন শহরের অ্যাপার্টমেন্ট ভবনগুলোতে আটকা পড়েছেন হাজার হাজার মানুষ। দুর্যোগ মোকাবেলায় মার্কিন সেনাবাহিনীকে ন্যাশনাল গার্ড শাখার এক হাজার সদস্যকে মোতায়েন করা হয়েছে। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.